গোটা বছরই মানুষের পাশে থাকেন, বছরের প্রথম দিনটা ব্যস্ত থাকলেন রাজনৈতিক কাজে। বরানগরের সবার প্রিয় মানুষ রামকৃষ্ণ পাল কেক কেটে ঢাক বাজিয়ে এলাকার মানুষদের পাশে নিয়ে পালন করলেন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে শুরু হয় অনুষ্ঠান, যেখানে রামকৃষ্ণ পালের ডাকে হাজির সবাই। এসেছিলেন স্থানীয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, তাকে সঙ্গে নিয়েই দলীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর 29তম প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখতে কেক কেটে হয় সেলিব্রেশন। এই শোভাযাত্রায় দলীয় কর্মী সহ প্রাক্তন পুরমাতা সরমা পালদের উপস্থিতিও ছিল উল্লেখযোগ্য। অনুষ্ঠান বর্ণময় করে তুলতে বছর শুরুর দিনে সান্তা ক্লজ থেকে রণপা ঢাকের বাদ্যি আরো উজ্জ্বল করে তুলেছিল বিশেষ দিনকে।
1 জানুয়ারি 2026 আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা প্রত্যেক বছর এই দিনটি প্রতিপালন করি, কারণ এই দিনই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দল প্রতিষ্ঠা করেছিল। যে দল গুটি গুটি পায়ে আজকে বৃহৎ আকারে সারা পশ্চিম বাংলায় পরিগণিত হয়েছে। আজকে আমাদের বিধানসভায় আমরা হচ্ছি সংখ্যাগরিষ্ঠ, সিপিএম পার্টি আর নেই একটা বিধায়ক, আর ভারতীয় জনতা পার্টি যা আছে এবার সেটাও শেষ হওয়ার পথে।
2026 কার্যত একটা অন্যতম বার্তার বছর। এই বছরটাকে সামনে রেখে কি বার্তা দিতে চান আপনারা দলীয় সৈনিক হিসেবে?
আমরা তৃণমূল কংগ্রেস কর্মী, আমাদের এইটাই সংকল্প যে যেভাবে বাংলা বাঙালি নিয়ে সারা ভারতবর্ষে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, আমরা বাংলার মানুষ হিসাবে এটা কখনো মানতে পারি না। আমরা শুধু নয়, সারা ভারত পশ্চিম বাংলার মানুষ সংকল্প করে নিয়েছে, যারা এই কার্যটা করে ভীত সন্ত্রস্ত করার চেষ্টা হচ্ছে বাঙালিদের। এই বাঙালি মানে হিন্দু সম্প্রদায়ের মানুষ, সর্বোপরি আমরা বাংলায় মানুষ হিসাবে বাস করি। সেকুলার একটা রাষ্ট্রে যে হিন্দু, শিখ, ইসাই সবাই মিলে আমরা এখানে থাকবো, এই যে ইউনিটি, সেই ইউনিটিকে ভেঙে দেওয়ার চক্রান্ত ভারতীয় জনতা পার্টি, মুখ্য প্রধানমন্ত্রী অমিত শাহ আর হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ,
নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুইজনে মিলে চক্রান্ত করে এই বাংলায় ক্ষমতা আসার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা তারা রচনা করছে। বাংলার মানুষ ইতিমধ্যেই জাগ্রত হয়ে গিয়েছে, তারা সংকল্প করছে এই কারণে এই যে এসআইআর এ যে হিয়ারিং পর্বগুলো চলছে গত সপ্তাহ থেকে, মানুষ আরো বেশি করে ক্ষিপ্ত হয়ে গেছে। 90 বছর, প্রায় 95 বছর, 70 বছর, পা ভাঙা, হাত ভাঙা, এই সমস্ত লোকগুলোকে হিয়ারিং এ রেখেছে। তারা নিজেরাই বলছে, ভাই বিজেপির একটা লোক দেখাও না, আমরা এক্ষুনি পিটিয়ে তাড়িয়ে দেবো। না, আপনারা ভোটের বাক্সে এ প্রমাণ করুন।
প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে একটা পদযাত্রার আয়োজন করি। এবারও তার অন্যথা হয়নি। আমরা মানুষের পাশে আছি, মানুষের পাশেই থাকবো। আর যে পরিস্থিতি এখন চলছে সেই পরিস্থিতিটা কাম্য নয়, সেটা সাধারণ মানুষ ভোট বাক্সে তার ফল দিয়ে দেবে।
তৃণমূল কংগ্রেসের একেবারে শুরুর দিন থেকে সৈনিক রামকৃষ্ণ পাল। বরানগর এলাকার মানুষ যে কোনো প্রয়োজনে এই একটা মানুষ কাছে এলে সুরাহা পায়। সিআইটি হেলথের দায়িত্ব থেকে বরানগরের চেহারাই পাল্টে দিয়েছেন তিনি। গোটা বছরই কোনো না কোনো সামাজিক কাজের সাথে যুক্ত থাকেন, আর বছরের প্রথম দিনটা তৃণমূলের একনিষ্ঠ সৈনিক হিসেবেই পাওয়া গেল তাকে। Bureau report, Channel 10।